কি রাম খেলছিস, একটা গুটি মারতে পারছিস নে? আজকে ঈদের দিন তুই যদি আমার এই লাল গুটি কাটতে পারিস, যা এক হাজার টাকা।
হ্যাঁ, আমিও এক হাজার টাকা দিলাম, যাও।
তোরা বুঝিস কিন্তু।
হ্যাঁ বুঝেছি,
আপনারা সবাই সাক্ষী দেখলেন।
আসি সাক্ষী।
একটা পাস, একটা পাস।
বাহ পাস, আমি জানতাম তুই পারবি।
আর আবার এক হাজার টাকা হেরে গেলাম।
এই দে টাকা দে।
তোর জন্যই তো আমিও হেরে গেলাম। হ্যাঁ,
এই কাটা দান আবার খেলবো, ধরবি নাকি ক্লোজ করে দেবো?
ধরবো না মানে? এক হাজার গেছে তো কি হয়েছে, দুই হাজার টাকা ধরবো।
টাকা আছে তো?
এই নে দুই হাজার টাকা, নে তুইও ধর।
তোর কপালটা ঘষে দেখি। ধুর শালার খেলা,
ছয় ছয়। আরে আরে ও
ও শিট,
হয়
তোর কপালটাই খারাপ, তুইও মরলি আমারও মারলি।
ভাই, আজকে ঈদের দিন আমি কিন্তু বাড়ি গোশ কিনতে পারিনি, এক কেজি গোশের ব্যবস্থা করে দিবি।
হ্যাঁ,
সারাদিন আমি তোর সাথে থাকি।
আরে যা পাগল দিবানে, তুই শুধু আমার জন্য দোয়া কর,
ঠিক আছে।
দূর, আমার সাথে কি হচ্ছে বুঝলাম না, বারবার শুধু হেরেই যাচ্ছি। আজকে এই দিন ভাবলাম যে দু কেজি গোশ কিনবো, টাকা তিন হাজার হেরে গেলাম।
ধুর, তোর পাল্লায় পরে আমিও শেষ হয়ে গেলাম। শ্বশুর শাহুরে এসে গোশ কিনা টাকা ছিল, সেটাও হেরে গেলাম।
হ্যাঁ জিতলি তো আর ওই কথা কই দিয়ে না। নে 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 আর একদিন খেল।
না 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 ভাই, তোর সাথে আমি আর খেলবো না, যা।
হ্যাঁ অত পোঙায় ভাই নে খেলতে আসিস কি করতি? এই নে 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 খেল। তিন হাজার টাকা লস চলে গেল। এক কাজ করি, আরো তিন হাজার টাকা ধরে দিই, যদি দিতে যাই তাহলে ছয় হাজার টাকা পাবো। যা আরো তিন হাজার টাকা ধরলাম, এবার খেল। ছয় ফেলতে পারলি তিন হাজার।
বুঝিস?
বুঝলাম।
খুব তো বয়ান দিচ্ছিলি, তোর বয়ানের জন্য তো টিকতেই পারছিলাম না। আর আছে জুরোই তোর টাকা মাকা আছে দেখি কি রে, তোর পকেট তো খালি।
তুই পারিস আরিফ ভাইয়ের সাথে? আরিফ ভাই হলো এই গ্রামের এক নাম্বার প্লেয়ার, আর তুই আছিস আরিফ ভাইয়ের সাথে খেলা করতে। যা বাড়িতে ঘুরে আয় যা।
তুইও মরলি আমারও মারলি, আমি বাড়িতে আসবো না, জোর করে আমার ডেকে নিয়ে আসলি। তুইও ছয় হাজার টাকা হারলি, আমারও তিন হাজার টাকা হারালি। নে এবার মর।
আমি আবার টাকা নিয়ে আসছি, তোরা এই জায়গাতে একটা উঠবি নে। আসছি আমি। আমি যদি এক বাপের এক বেটা হই, ওই ছয় হাজার টাকা তুলবো তুলবো তুলবো। তোরা এখানে থাক, আসছি আমি।
আরে যা যা, তোর মতো কত আকিব বানটা এলেও গেল, আমি বানটা বানটাই রয়ে গেলাম। তা বাড়ি চাল বেচতে যাচ্ছিস নাকি রে?
ঠান্ডু ভাই,
কি রে, কি হয়েছে?
ওই আমি একটু ঝামেলায় পড়েছি বুঝলে, এই গাড়িখান বিক্রি করে দেবো, তা কত দিবানে কও?
নতুন গাড়ি তা তুই বেচবি কা?
আরে নতুন গাড়িটা কি হয়েছে, আবার কিনবানে, একটু ঝামেলায় পড়েছি, তা কত দিবানে কও?
হ্যাঁ, কি রে, আব্বা রিক্সা বিক্রি করছে কেন?
হাজার তিরিশেক টাকা নেই।
হ্যাঁ তিরিশ হাজার টাকা কম হয়ে যায়, তুমি চল্লিশ হাজার টাকা দিয়ে নে।
না না, চল্লিশ হাজার টাকা অনেক বেশি হয়ে যায়, তুই তিরিশ হাজার টাকা নে।
আচ্ছা ঠিক আছে, তুমি আর পাঁচটা হাজার টাকা বাড়াই দিয়ে নে, পাঁচটা হাজার টাকা বাড়াই দিয়ে নে, যাও।
আমি তিরিশ হাজারের বেশি দিতে পারবো না নে, না হলে অন্য জায়গায় যাও।
আমার তো ওই ছয় হাজার টাকা তোলাই লাগবে। আচ্ছা ঠিক আছে দাও।
এই নাও তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার আছে, গুনে দেখে নিয়ে যাও।
দূর, গুনাগুনি সময় আছে নাকি? এখন খেলার সময়। এ নাও সবই নাও, থাকো তাহলে গেলাম। যাই তাড়াতাড়ি খেলতে যেতে হবে।
বাড়ি যেয়ে তো বলতেই হবে, নাকি চেয়ারম্যান কাকার কাছে যাব? যাই। চেয়ারম্যান কাকা, আমার আব্বুর বাসান কাকা, আমি বিকেলবেলা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি আমার আব্বু এই ভাঙড়ির দোকানে রিক্সা বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ,
জানেন না কাকা, আজকে বছরকার একটা দিন, আমাদের কাপড় চাপড়ে কিনে দিইনি, বাড়ি রান্নাও হয়নি। আব্বা নাকি রিক্সা বেচে ওই যে বটতলায় যে জুয়া খেলছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। ইমাম সাহেব চলেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ চলেন।
বারবার নিষেধ করার পরও ও জুয়া খেলে, আজকে ওর একটা উচিত শিক্ষা দিতে হবে।
কি রে, আকিব সে কখন গিয়েছে? সন্ধে হয়ে গেল, ওর তো আসার কোনো খোঁজ নেই। ভয়টাই পেয়েছ নাকি?
ভয় পাবে না, তুই তিন দিনে ছয় হাজার টাকা খেয়ে দিয়েছিস, ছয় হাজার টাকা কম নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি ভয় পাওয়া ছেলে না। সকালে তোরা আমার অপমান করে আমার ছয় হাজার টাকা হারাইছিস। দেখ টাকা নিয়ে আইছি, নে আবার শুরু হবে।
এত টাকা কনতে পেল?
ওরে টাকার বান্ডেল।
তুই এত টাকা পালি কনে?
তোর তো তো জানি লাভ নেই, খেলার দরকার খেল।
তুমি সেই সকালে ছয় হাজার টাকা হারিয়ে চলে গেলে, আবার এই সন্ধ্যার ভিতরে এত টাকা কোনে পেলে? কোনো কিছু বিক্রি করেছো নাকি?
আরে না, টাকা পয়সা কি আমাকে নেই নাকি?
তোমার তো ভাব ভালো ঠেকতেছে না।
নে নে, নে খেলা শুরু কর।
কয়টা আগে ধরবি ক?
পাঁচ হাজার টাকা করে খেলবো, আর আমার আগে ছয় হাজার টাকা এক দানে তুলে নিয়ে যাবো।
নে তাহলে চাললাম।
হ্যাঁ
ওই দেখেন ওই দেখেন, আমার আব্বু প্রতিনিয়ত এই জায়গায় এসে
কি রে চেয়ারম্যান মনে হচ্ছে।
হ্যাঁ
জুয়া খেলে, আজকে রিক্সা বেচে জুয়া খেলছে।
এই চেয়ারম্যান কাকা, চেয়ারম্যান কাকা, সব গুছা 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 গুছা, তোল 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 তোল।
কিরে আকিব, তুই জুয়া খেলছিস?
না, ওই এমনি একটু এমনি খেলছিলাম।
আমি সব শুনেছি। তোর বাড়িতে চাল নাই, বাজার করিস না কতদিন, তুই রিক্সা চালিয়ে এসে এখানে টাকা সব নষ্ট করিস।
জানেন না কাকা, আজকে বিকেলে রিক্সা বিক্রি করে দিয়েছে।
কিরে, তুই শেষ পর্যন্ত রিক্সাটা বিক্রি করে দিলি?
আজকে এই দিন দিন সকালবেলা একটু খেলছিলাম, খেলতে খেলতে ছয় হাজার টাকা হারিয়ে গেছি। তাই ভাবলাম যে রিক্সাটা বেচে আর একটু খেলে টাকাটা তুলে নিয়ে চলে যাই, তাই খেলছিলাম।
শোনেন ভাইরা, আপনারা এই লুডুকে সামান্য লুডু খেলা মনে করে খেলছেন, কিন্তু এর ভয়াবহতা অনেক বেশি। এই যে আপনি ছয় হাজার টাকা হেরেছেন, রিক্সা বিক্রি করে আবার বসেছেন, আপনি যে ছয় হাজার টাকা জিতবেন এর কোনো গ্যারান্টি আছে? শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাইবা বিন নারদাশিরি ফাকান্নামা সাবাগা ইয়াদাহু ফি লাহমি খিনজিরিন ওয়া দামিহি। যে ব্যক্তি জুয়া পাশা খেলল সে যেন তার হাতকে শুকরের রক্ত এবং মাংস দ্বারা রঙিন করল।
সি সি সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সারা জীবন আমি কি করলাম তাহলে?
এই শুনলেন তো আপনারা? সবাই উঠে পড়েন, আর কোনোদিন যেন আপনাদের এই খেলায় না দেখি। হ্যাঁ নাম নাম, যা ফেরো, হাট কিন্তু হাট, হট।
চাচা এই নামছি নামছি চাচা, যাচ্ছি। ওরে আল্লাহ রে, জীবনটাই শেষ।